আগে ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সেক্রেটারি এস এম ফরহাদ বললেন যে ছাত্রশিবির কারো রক কেটেছে কিনা আপনারা গুগলে সার্চ দিয়ে দেখবেন কিছুই পাবেন না কিন্তু আমি তার কথা শুনে গুগলে সার্চ দিলাম এবং বেশ কিছু অভিযোগ পেলাম আপনাকে দু একটা শোনাই উনিশশো আটাশি সালের একত্রিশে মে রাজশাহী মেডিকেল কলেজ শাখার ছাত্র মৈত্রী সভাপতি জামিল আক্তার রতনকে চার হাত পায়ের রক কেটে হত্যা করা হয় উনিশশো সালে রমজান মাসে ছাত্র ইউনিয়নের রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি গাজী গোলাম মোস্তফাকে ইফতারের দাওয়াত দিয়ে নিয়ে গিয়ে হাতের রক কেটে দেওয়া হয় এরকম আরো বেশ কিছু অভিযোগ গুগলে সার্চ করে আমি পেয়েছি সত্য মিথ্যা আসলে আরেকটু ইনভেস্টিগেট করলে হয়তো আমি বের করতে পারতাম মানে শিবির কেন রক কাটে এবং সেটা কি আসলে এক কেবলই মিথ সত্যতা নিশ্চয়ই আছে এমনি তো যা রটে তার তো কিছু বটেও নাকি আচ্ছা অনেক অনেক ধন্যবাদ আপনাকে শিবির রক কেটেছে কিনা সেটা একটা প্রশ্ন কাটলে কার কার কেটেছে কতটা কেটেছে কোন সময় কোন জায়গায় কেটেছে এবং কেন কেটেছে তিন প্রশ্ন একের মধ্যে তিন তা আমি এর জবাব অবশ্যই দেব কিন্তু এও কি আপনি একটু লক্ষ্য করেছেন একজন সচেতন নাগরিক হিসাবে আমি বাদ দিলাম আপনি সাংবাদিক অবশ্যই আপনি সংবাদে এটাকে একদিকে রাখলাম একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে আপনার কাছে আমার জানার বিষয় যে শিবিরের ছেলেদের একটা ইটের উপরে মাথার রেখে একটা ইট দিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একজন করে চারজনকে খুন করা হয়েছে এটা কি আপনি জানেন চিঠি যারা করেছে তাদেরকে প্রশ্ন করবেন জি ঠিক আপনি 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 খবর নেবেন দুই নম্বর হলো যে আপনি অত দূরে যাব না वेरी রিসেন্ট পাশে চলে আসেন এই যে বিশ্বজিৎ নামে একটা ছেলে ও একজন দর্জি একটা আন্দোলনের সময় দৌড়াই আত্মরক্ষা করতে গিয়ে সে হয়তো মনে করেছে রাস্তায় থাকলে আমার কোনো বিপদ হবে একটা ভবনে সে আশ্রয় নিয়েছিল সেখানে তাকে শিবির বলে জায়গায় শেষ করে দেওয়া সে চিৎকার দিয়ে বলছিল আমি হিন্দু এটাও কিন্তু তারা কনসিডারেশনে নেয় নাই তুই শিবির এটা বলেই তাকে এইভাবে কুপিয়ে স্পষ্ট দিবা হত্যা করা হয়েছে এবং তাদের কিছু শাস্তি হয়েছে আমি জানি না আলটিমেটলি সেই শাস্তি বাস্তবায়ন কতটুকু হবে তিন নম্বর আবরার ফাহে ফাহাদ যে বুয়েটে এই ছেলেটা নামাজ পড়ে মানুষকে নামাজের জন্য আহ্বান জানায় এই দোষে তাকে সন্দেহ করা হয়েছে সে শিবির শিবিরও যদি হয় তাহলে কি এইভাবে কাউকে মারার কোনো বিধান আছে আমাদের আইন আমাদের সংবিধান কাউকে কি এখতিয়ার দিয়েছে তো তার দোষকেই সে শিবির শুধু এই জন্য তাকে পিঠে মেরে ফেলা হলো একটা ছেলেকে বুয়েটে চান্স পায় করা বাংলাদেশে মেধার জগতে সর্বোচ্চ আসনে যাদের অবস্থান তারা একটা বড় ধরনের প্রতিদ্বন্দ্বিতার মধ্য দিয়ে নিজেদের জায়গাটা করে নেয় সেই ছেলেটাকেই হত্যা করে ফেলা হলো এরকম শত শত বিভিন্ন ক্যাম্পাসে বাইরে হত্যা করা হয়েছে এখন ব্যাপারে ব্যাপারে আমি ছেলেকে রক্ষাটার সুনির্দিষ্ট কোনো অভিযোগে যদি মামলা হয়ে থাকে এবং বাংলাদেশের আদালতে যদি এটা প্রমাণিত হয় তাহলে যে যার শাস্তি পাওয়ার পাবে আমি তার পক্ষে দাঁড়াবো কেন প্রশ্নই উঠে না সে শিবির হোক আর যেই হোক এই ধরনের উপকর্ম যেই করবে শাস্তি সে এটা আমি দাবি করি কিন্তু শিবির রক্ষাটা এটা বলে যে প্রপাগান্ডা চালানো হয় আমাদের বিরুদ্ধে তার বাস্তবতা চ্যালেঞ্জ করে আমরা বহুবার বলেছি কতগুলো রোগের রোগ কোথায় কাটা হয়েছে আমাদেরকে কেউ দিয়ে একটু সাহায্য করেন এবং সেইগুলার ব্যাপারে যে সমস্ত অভিযোগ হয়েছিল সেই অভিযোগগুলো আদালতে কিভাবে নিষ্পত্তি হয়েছে তা সহ একটু আমাদেরকে দিয়ে সাহায্য করেন অভিযোগ যেহেতু আমাদের বিরুদ্ধে তাইলে অভিযোগকারীদের দায়িত্ব হচ্ছে বিষয়টা আমাদেরকে দিয়ে সহযোগিতা করা যদি যদি কোন অভিযোগ দিয়ে আমাদেরকে সহযোগিতা করে আমরা সেগুলো দেখব কিন্তু এবং আপনাদের তো এগিয়ে আসতে হবে আপনাদের দলের কেউ যদি এরকম করেই থাকে আমি শুরুতেই বলেছি যা রটে তার কিছুটা হলেও বটে আপনাদেরও তো দায় আছে খুঁজে বের করে তাদেরকে দলীয়ভাবে সাজা দেওয়ারও তো একটা রীতি আছে নিশ্চয় হ্যাঁ নবশই আছে থাকবে না কেন যদি কেউ এরকম অপরাধ করে থাকে তো অবশ্যই একটা শৃঙ্খলার আওতায় আনতে হবে ব্যবস্থার আওতায় আনতে হবে পদক্ষেপ নিতে হবে আমরা নেই যখন যাটা প্রয়োজন মনে করি নেই আমি রক্ষাটা বলছি না কেউ দলীয় শৃঙ্খলা ভঙ্গ করলে এবং কারো উপরে আঘাত করলে অন্যায় ভাবে সেটা অবশ্যই আমরা নেই নিব না কেন সব সংগঠন নেই আমরাও নেই কিন্তু আমাদের বিরুদ্ধে যে অভিযোগটা সেটার বাস্তবতা কতটুকু আর অন্যদের বিরুদ্ধে হাজার অপরাধ করার পরে অভিযোগ নেই কেন না প্লিজ একটু আমাকে আপনাকে বলতে হবে অভিযোগ নেই এই কথাটা কে বললো আপনি যেহেতু যার বিরুদ্ধে হোক তুলে আনেন জি যমুনা টেলিভিশনের শুরুতে আপনি প্রশংসা করেছেন যমুনা টেলিভিশন এই কারণেই প্রশংসিত যমুনা টেলিভিশন সাদাকে সাদা এবং কালো কে কালো বলে এসেছে এবং ভবিষ্যতে পরিণত জি আমরা আপনাদের কাছে সাদা এবং কালো স্পষ্ট ভাবে সমাজের সামনে আসুক সেটা চাই আমি যদি কালো হয় আমাকে আনবেন আমাকেও ছাড় দেবেন না সেটা অন্তত এই রাজনীতির প্ল্যাটফর্ম থেকে এবং আমি ছাড় দিব না সেই বিষয়ে আপনাকে আস্বস্ত